Agartala পৌর নিগমের চার বছর পূর্তি উপলক্ষে মঙ্গলবার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এলাকার গরিব মানুষজনের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের mayor Dipak Majumdar, councillor Harisadhan Debnath, councillor Bapi Das, Tripura Pradesh B J P সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, আজ আগরতলা উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে গরিব মানুষজনের হাতে শীতবস্ত্র তুলে দিতে পেরে খুবই ভালো লাগছে। বিজেপি সরকার গরিবের সরকার। আজ একশো জন দুস্থ মানুষজনের হাতে এই শীতবস্ত্র তুলে দিতে উদ্যোগ গ্রহণ করেছেন কাউন্সিলর হরিসাধন দেবনাথ। আগরতলা পৌর নিগম আগরতলা শহরকে সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য দিনরাত কাজ করে চলেছে। আগরতলা পৌর নিগমবাসীকে একটি সুন্দর আগরতলা শহর উপহার দেওয়া মেয়র দীপক মজুমদারের লক্ষ্য। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
অসীমদা একটু এদিকে দাও। আমরা একটা
হ্যাঁ,
দেখছেন,
এদিকে তাকান গো।
একটু অসুবিধা, একটু ধরে রাখেন, দেখেন।
N N N N N.
কার্যকালের মেয়াদ চার বছর পূর্তি উপলক্ষে আগরতলা পৌর নিগম থেকে বিভিন্ন ওয়ার্ডে, সমস্ত ওয়ার্ডে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে চার বছর পূর্তি উদযাপন করা হচ্ছে এবং প্রতিটি ওয়ার্ডে নাগরিকদের কাছে চার বছরে আগরতলা পৌর নিগমের মাননীয় কর্পোরেটর সহ আমাদের পৌর নিগমে কী কী কাজ হয়েছে বা সরকারের কী কী সহযোগিতা পেয়ে আমরা পৌরবাসীকে পৌর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে কী কী ব্যবস্থা গ্রহণ করেছি এবং আগামী দিন আমাদের কী কী পরিকল্পনা শহরবাসীর জন্য সেটা তুলে ধরা তুলে ধরা হচ্ছে। সেই হিসাবে আমরা প্রতিটি ওয়ার্ডে আমরা শীতবস্ত্র উপহার দেওয়া দেওয়া শুরু হয়েছে বিভিন্ন ওয়ার্ডে। আজকে আগরতলা পৌর নিগমের উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে আমাদের যিনি মাননীয় এমআইসি মেম্বার, এই এলাকার যিনি কর্পোরেটর হরিসাধন দেবনাথের উদ্যোগে শীতবস্ত্র দেওয়া হচ্ছে। আগেও চাদর দেওয়া হয়েছিল মহিলাদের এবং পুরুষদের মধ্যে। আজকে ওএনজিসি এই অ্যাসোসিয়েশনের যে সহযোগিতা, এটা আজকে কম্বল বিতরণ করা হচ্ছে প্রায় শতাধিক ব্যক্তির মাধ্যমে। তো উপস্থিত আছেন আমাদের এই ওয়ার্ডে যিনি কর্পোরেটর তথা এমআইসি সদস্য হরিসাধন দেবনাথ মহোদয়, আমাদের আরবান জেলার যিনি সভাপতি আমাদের অসীম ভট্টাচার্য মহোদয়, আমাদের এই বাধারঘাট বিধানসভার মণ্ডল সভাপতি অনিল দেব মহোদয়, আমাদের এমআইসি মেম্বার বাপি দাস মহোদয়, আমাদের কর্পোরেটর সুনীল লোধ মহোদয় এবং অন্যান্য যারা, বিশেষ করে ওএনজিসির এই এস্টেটের যিনি দায়িত্বপ্রাপ্ত বীরচন্দ্র দেববর্মা মহোদয় আছেন। সার্বিকভাবে এই এলাকার কার্যকর্তারা, এই এলাকার অভিভাবকরা আছেন এবং আমি সবাইকে পৌর নিগমের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যারা আজকে এই শীতবস্ত্র গ্রহণ করবেন বা উপহার গ্রহণ করবেন তাদেরকে এবং যারা ব্যবস্থাপনার যুক্ত আছেন তাদেরকে। আমি বলবো যে আগরতলা পৌর নিগম আগরতলা শহরবাসীকে সুন্দর পরিচ্ছন্ন আগরতলা, যানজটমুক্ত আগরতলা উপহার দেওয়ার জন্য যে কাজগুলি, উন্নয়ন কাজগুলি করছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকারও আমাদের সহযোগিতা করছেন। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং পূর্ত দপ্তর, স্মার্ট সিটি মিশন, নগরায়ণ দপ্তরের সহযোগিতা আমরা আগরতলা শহরবাসীর জন্য বিভিন্ন উন্নয়নমূলক কাজের আমরা শুরু করেছি এবং চার বছর অতিক্রান্ত হয়েছে। আমি বলবো যে আমাদের এই চিন্তা বা ভাবনা, যা প্রতিশ্রুতি ছিল, কমিটমেন্ট ছিল আগরতলা পৌর নিগম, আমরা ফিফটি পার্সেন্ট আমরা সম্পূর্ণ করতে পেরেছি। বাকি কাজগুলি আমাদের আগামী এক বছরের মধ্যে আমরা শেষ করতে পারবো।
আজকে সর্বমোট কতজন আহ, মানে গরিব মানুষের মধ্যে এই শীতবস্ত্র বিতরণ করবে?
এটা প্রায় একশো একশো মতো আমরা দেওয়ার চেষ্টা করছি। আগেও দেওয়া হয়েছে আমাদের পৌর নিগমের পক্ষ থেকে, উনি হরিপ্রসাদবাবু আগেও একশো জনকে শীতবস্ত্র উপহার দিয়েছেন। কাজে এইভাবে পর্যায়ক্রমে বিভিন্ন ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বাস্থ্য শিবির, অ্যাওয়ারনেস প্রোগ্রাম এবং বিভিন্ন কাজ কর্মসূচির মাধ্যমে চার বছর পূর্তি উদযাপন করা হচ্ছে।